চুনারুঘাইট্টা পোলা আশি নব্বই টাকা তুলা নাই। আমি আমার টিম রে কই রে ভাই, সাইনো না বালা হলে হাত ধরে রাখো। আর আমি এমপি হিসাবে আর বেশি দিন মনে হয় খেলতে পারতাম না। এদিন আমার দাঁত ভেঙে গেছে সামান্য লাগি। কিভাবে দাঁত ভাঙলে এমন কনি মারছে, এরপরে দাঁত ভাঙবাই শেখ হাসিনা কইবা কি তার দাঁত কিরা ভেঙে দিছে তোমার। এবারে এই জবাব আমি দিতে পারতাম না। আমি চেষ্টা করে যাইতেছি মাঠও থাকিয়া আপনারা লেগিয়া ভালো ভালো খেলা আমি উপহার দিতাম চাই। আমি এখানে আছে আমাদের জাপানি মালিক ভাই, মালিক ভাই লোকে আমার আপন ভাই কইতেই আপনি। এই একটা মাত্র লোক যে কোনো ব্যাপারে মানুষে মনে করে এমপির দ্বারা গেলে কিছু মিলবো, আর আমি মনে করি মালিক ভাইয়ের কাছে গেলে কিছু মিলবো। এই লোকে মালিক ভাই, আমরা একটা আপনার আনন্দের লাগিয়া চুনারুঘাট মাধবপুরের আনন্দের লাগিয়া আগামী দশ তারিখ থেকে আমরা একটা আমন্ত্রণমূলক গোল্ড কাপ হোক অথবা দুই লাখ টাকা প্রথম পুরস্কার, আমরা আমন্ত্রণমূলক মিনিমাম দশ থেকে পনেরোটা জেলায় আমরা দাওয়াত দিব। এই চুনারুঘাটের মাঠে এবং মাধবপুর স্টেডিয়ামে খেলা হবে। আটকানি দেব না, অত টাকা খরচ হইব আমার। এই যে প্রতিদিন বিভিন্ন জাতের দামি দামি প্লেয়ার আইব, মজা লাগে না? নাগালে বুটের সময় এটা এরা খেলা জন্মা উঠবো। চুনারুঘাটের ইসলাম নির্বাচনের আগে আকাশে বাক্য উঠবো, আর নিচে খালি বলের গাছ থাকবো, এরপরে মাঠে খালি খেলা হইব, গ্রামে গ্রামে ফুটবল থাকবো। ইসলাম নিয়ে সবাই বাড়তাছে চুনারুঘাট, খালি কমতাছে বাটপারের সংখ্যা। কারণ এরা দেখছে ব্যারিস্টার এমপি ঘুষ খায়ও না, তার সাথে কেউ খাইলে জাগাত তালাক। আমার সাথে যে লাইন আছে কেউ গিয়ে কইয়া দিছি ওসি ইউনো সবাই কইয়া দেওয়া আছে, ব্যারিস্টারের নামে গিয়া কোন বেটায় যদি গিয়া খালি বেটাগিরি দেখায়, সাথে সাথে ইউ অপরাধে জেল জ্বালাই ভাই। ইতার চলতো না, আগে যেটা চলছে। যাই মাঠো আর মারতাম না। আশা করি ভালো খেলা হইব, আপনারা ভালো খেলা উপহার দিবা। আমি এই পর্যায়ে আমাদের জাকির ভাইকে, ও এই আমাদের সালম।